আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আমরা ৭ অক্টোবরের অভিযানে বিজয়ী হয়েছি বলছে হামাস নেতা ওসামা হামদান। এরপর জানিয়ে দিব নেতানিয়াহু এখন খোদ ইসরায়েলের জন্যই বিপদে পরিণত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি ইসরায়েলি বর্বরতায় ইউক্রেনের পরাজয় এবং নতুন বিশ্ব ব্যবস্থার সম্ভাবনা। আরও জানিয়ে দিব মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের উপর হামলা বাড়ছে। সর্বশেষ জানিয়ে দিব ফের রক্তাক্ত পাকিস্তান, খাইবার পাখতুনখোয়ায় জঙ্গিদের গুলিতে নিহত পাক সেনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আমরা ৭ অক্টোবরের অভিযানে বিজয়ী হয়েছি বলছে হামাস নেতা ওসামা হামদান। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলনগুলোর গত ৭ অক্টোবরের অভিযানে ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ পরাজয়ের মুখোমুখি হয়েছে বলে জানিয়েছেন হামাসের শীর্ষস্থানীয় নেতা ওসামা হামদান। তিনি বলেছেন, গত ৭ অক্টোবর শত্রু যে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং এখনও যুদ্ধক্ষেত্রে যে পরাজয়ের মুখোমুখি হচ্ছে তা মিথ্যাচারের মাধ্যমে ঢেকে রাখা যাবে না। দখলদার শক্তি যতটুকু ঘোষণা করছে তার চেয়ে অনেক বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। সোমবার লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। গত ৭ অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলো সম্মিলিতভাবে আল আকসা তুফান নামক ইসরায়েল বিরোধী যে সামরিক অভিযান শুরু করেছিল তার এক মাস পূর্তি উপলক্ষে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বিগত কয়েক দশকের মধ্যে হামাসের নেতৃত্বাধীন এই অভিযানকে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সবচেয়ে বড় সামরিক অভিযান বলে বিবেচনা করা হচ্ছে। গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালকে হামাস নিজেদের ঘাঁটি হিসেবে ব্যবহার করছে বলে ইসরায়েলি বাহিনী ছবিসহ যে প্রমাণ তুলে ধরেছে তাকে চরম মিথ্যাচার হিসেবে আখ্যায়িত করেন হামদান। তিনি বলেন, ইসরায়েল যে ছবি প্রকাশ করেছে তা ১০ বছর আগের। এছাড়া হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে যে সেখানে প্রতিরোধ যোদ্ধাদের কোনো ঘাঁটি নেই, বরং ইসরায়েলি বাহিনী মিথ্যাচার করছে। ইসরায়েল গাজার ওপর যে নজিরবিহীন বোমাবর্ষণ করে যাচ্ছে তার পেছনে ওই পরাজয়ের ক্ষোভ কাজ করছে বলে জানান হামাসের এই প্রবাসী নেতা। তিনি বলেন, গাজার প্রতিরোধ সংগঠনগুলো ইসরায়েলের মারাত্মক ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে এবং দখলদার সেনারা তাদের গণহত্যা অব্যাহত রাখলে এই উপত্যকাকে ইহুদিবাদী সেনাদের জন্য কবরস্থানে পরিণত করা হবে। ওসামা হামদান বলেন, জালিমদের জন্য গাজা সবসময় কবরস্থান হয়ে থাকবে এবং আমরা ৭ অক্টোবরের অভিযানে বিজয়ী হয়েছি। তিনি আরো বলেন, হামাসের সামরিক বাহিনী আল কাসাম ব্রিগেড সকল ফ্রন্টে লড়াই করছে এবং তারা শত্রু সেনাদের মারাত্মক ক্ষতি করেছে। ইসরায়েল যুদ্ধবিরতি মেনে না নিলে তাকে গাজায় ভয়াবহ পরাজয়ের মুখোমুখি হতে হবে বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেন।
নেতানিয়াহু এখন খোদ ইসরায়েলের জন্যই বিপদে পরিণত হয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন খোদ ইসরায়েলের জন্যই বিপদে পরিণত হয়েছেন। তিনি মানসিকভাবে ভেঙে পড়ার মতো অবস্থায় রয়েছেন, এমন দাবি করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট। পলিটিকোকে ওলমার্ট বলেন, নেতানিয়াহু ভয়ে কুঁকড়ে গেছেন, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, এটি নিশ্চিত। তিনি আরো বলেন, নেতানিয়াহু এখন খোদ ইসরায়েলের জন্য বিপদে পরিণত হয়েছেন। নেতানিয়াহুর যুদ্ধের পর গাজার নিয়ন্ত্রণ অনির্দিষ্টকালের জন্য গ্রহণ করার যে ঘোষণা দিয়েছেন, তার প্রেক্ষাপটে ওলমার্ট এই মন্তব্য করেছেন। তিনি বলেন, ৭ অক্টোবরের ব্যর্থতার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, এ কারণেই তিনি গাজার নিয়ন্ত্রণ অনির্দিষ্টকালের জন্য গ্রহণ করার ভুল হিসাব করেছেন। ওলমার্ট বলেন, লক্ষ্য হওয়া উচিত একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে আলোচনা শুরু হওয়া উচিত লক্ষ্য। তিনি বলেন, গাজার নিরাপত্তা তদারকি করা ইসরায়েলের স্বার্থের জন্য অনুকূল নয়। আমরা ৭ অক্টোবরের নিজেদের যেভাবে রক্ষা করেছিলাম তার চেয়ে ভিন্নভাবে আত্মরক্ষা করার মধ্যেই আমাদের স্বার্থ নিহিত রয়েছে। তবে আবার গাজার নিয়ন্ত্রণ গ্রহণ না। গাজায় ১৮টি হাসপাতাল সেবা বন্ধ করে দিয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি গোলাবর্ষণ এবং বিমান হামলার কারণে সেখানে মোট ১৮টি হাসপাতাল বাধ্য হয়ে সেবা বন্ধ করে দিয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য সেবা কর্তৃপক্ষ আল জাজিরাকে এ তথ্য জানিয়েছেন। আল জাজিরা একটি সূত্রের বরাত দিয়ে বলেছে, রাষ্ট্র পরিচালিত ৮টি হাসপাতাল সহ মোট ১৮টি হাসপাতাল গাজা উপত্যকায় তাদের কাজ বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। গাজার হাসপাতালের পরিস্থিতি বিপর্যয়কর, বিশেষ করে উত্তরাঞ্চলের হাসপাতালগুলোর অবস্থা এতই খারাপ যে তা বর্ণনাতীত। তিনি বলেন, গাজার উত্তরাঞ্চলের হাসপাতালগুলো ব্যাপক ঔষধ, খাদ্য এবং জ্বালানি সংকটের মুখে পড়েছে। ইসরায়েলি কর্মকর্তাদের সর্বশেষ তথ্য অনুযায়ী ৭ অক্টোবর গাজা উপত্যকা থেকে ইসরায়েলে একটি সঙ্গীতানুষ্ঠান এবং বিভিন্ন ঘরবাড়িতে চালানো হামাসের ভয়াবহ হামলার কমপক্ষে ১,৪০০ জন নিহত হয়েছে। হামাসের হামলায় নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক। হামাসের হামলার প্রথম দিনে নির্বিচারে গুলি করে ও পুড়িয়ে মারার এবং ২৩০ জনেরও বেশি লোককে বন্দী করার পর ইসরায়েল গাজা অবরোধ করে এবং সেখানে ব্যাপক বোমা হামলা চালায়। ফিলিস্তিনি ইসরায়েলি বর্বরতায় ইউক্রেনের পরাজয় এবং নতুন বিশ্ব ব্যবস্থার সম্ভাবনা। সময়ের প্রবাহমানতার সাথে সাথে পরিবর্তনশীল প্রকৃতি ও পরিবেশ পরিস্থিতির হাত ধরে বদলে যায় অনেক কিছুই। সেই পরিবর্তনকে উপলব্ধি করে নিজেদের অভিযোজন ও পরিবর্তনকে গ্রহণ করতে না পারলে প্রকৃতির অমোঘ প্রতিশোধের হাত থেকে কেউ রেহাই পায় না। গত ৩,০০০ বছরের ঐতিহাসিক ধারাবাহিকতায় আধুনিক বিশ্ব সভ্যতার উত্থান পতনের ধারাক্রম কখনো এক জায়গায় থেমে থাকেনি। একটি ধ্বংসের মধ্য দিয়ে আরেকটি সভ্যতা ও নতুন রাজনৈতিক অর্থনৈতিক শক্তির জন্ম হয়েছে। ইহুদি জাতির ইতিহাস আধুনিক সভ্যতাসমূহের ধারাবাহিক ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। তবে তারা কখনো সভ্যতার বিনির্মাণে মূল শক্তি হয়ে উঠতে পারেনি। আব্রাহামিক রিলিজনের বিবর্তনের ইতিহাসে প্রতিটি সন্ধিক্ষণে ইহুদিদের বিতর্কিত ভূমিকায় দেখা যায়। যীশু খ্রিস্ট কিংবা হজরত ঈসা আলাইহিস সালাম থেকে ইসলামের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরিণতি এবং ক্রুসেডের সময় পর্যন্ত ইহুদিরা কখনোই ধর্ম কিংবা সভ্যতার মূল শক্তি হয়ে উঠতে না পারলেও প্রতিটি ক্ষেত্রেই তারা প্রতিবন্ধকতার অনুঘটক হিসেবে কাজ করছে। ইউরোপীয় ঔপনিবেশিক যুগে শিল্পায়নের হাত ধরে ভোগবাদী পুঁজিবাদের বিস্তারের সাথে সাথে বিশ্ব রাজনীতিতে নতুন নতুন দ্বন্দ্ব সংঘাতের ক্ষেত্রগুলোতে ইহুদিদের নেপথ্য ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গেছে। মধ্যপ্রাচ্য মার্কিন সেনাদের উপর হামলা বাড়ছে। হামাস ইসরায়েল যুদ্ধের জেরে এক সপ্তাহ জুড়ে মধ্যপ্রাচ্য মার্কিন সেনাদের উপর হামলা বেড়েছে। মার্কিন প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর পেন্টাগন বলছে, হামলায় মার্কিন সেনা হতাহতের সংখ্যা এক সপ্তাহে বেড়ে দাঁড়িয়েছে ৩৮ জন। এর মধ্যে ইরাকে ২০ জন এবং সিরিয়ায় ১৮ জন। এদিকে ওয়াশিংটনে ইসরায়েলমুখী অস্ত্রবাহী জাহাজ আটকে দিয়েছেন বিক্ষোভকারীরা। ইসরায়েল গাজায় হামলা চালানোর সমর্থন দেওয়ার মধ্যপ্রাচ্য চরম বিপাকে আমেরিকান সেনারা। সেখানে থাকা মার্কিন ঘাঁটি লক্ষ্য করে বেড়েছে হামলার মাত্রা। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে এসব হামলা চালাচ্ছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি, ইরাকি মিলিশিয়া ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব সশস্ত্র সংগঠনের অতর্কিত হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছেন যুক্তরাষ্ট্রের সেনারা। সহিংসতা শুরুর পর শুধু ইরাকেই অন্তত ১২ বার হামলার শিকার হয়েছে যুক্তরাষ্ট্রের সেনারা। এছাড়া সিরিয়ায়ও মার্কিন ঘাঁটিতে ৪ বার হামলা হয়েছে। পেন্টাগনের প্রেস সচিব ব্রিগেডিয়ার জেনারেল প্যাট রাইডার বলেছেন, সেনাদের কাজে বাধা দিতে ও হয়রানি সৃষ্টির লক্ষ্যেই হামলা চালানো হচ্ছে। এসব ঘটনায় ৪৫ জন আহত হয়েছেন, এদের মধ্যে ২৪ জন মাথায় গুরুতর আঘাত পেয়েছেন। হামলার চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে মাত্র এক সপ্তাহে সেনাদের ওপর ৬ দফা হামলা চালানো হয়েছে। রাইডার আরো বলেছেন, যুক্তরাষ্ট্র নিশ্চিত করার চেষ্টা করছে যেন সেনা হতাহতের সংখ্যা যেন বৃদ্ধি না পায়। মার্কিন সেনাদের সুরক্ষার জন্য তারা কাজ করছে। এ বিষয়ে সেনাদের রক্ষায় যুক্তরাষ্ট্র বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপও নিয়েছে। গাজা ইসরায়েল সহিংসতা চলাকালীন এরই মধ্যে ওয়াশিংটন মধ্যপ্রাচ্য শত শত সেনা, দুটি রণতরী এবং একটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে। এরপরও থামানো যাচ্ছে না হামলা। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মধ্যপ্রাচ্য মার্কিন সেনাদের কোনো ক্ষয়ক্ষতি হলে এর প্রতিশোধ নেবে যুক্তরাষ্ট্র। এরপরও মাত্র এক সপ্তাহের হিসাবে বলছে মধ্যপ্রাচ্য মার্কিন সেনা নিহতের সংখ্যা ৩২ জনে দাঁড়িয়েছে। ফের রক্তাক্ত পাকিস্তান, খাইবার পাখতুনখোয়ায় জঙ্গিদের গুলিতে নিহত পাক সেনা। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় জঙ্গিদের হামলা, এক সেনাকর্তা সহ মোট ৪ জনের মৃত্যু। ঘটনায় শোক প্রকাশ পাক প্রধানমন্ত্রীর। পাক সংবাদ মাধ্যম জানিয়েছে, আফগান সীমান্তের খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাক সেনাবাহিনী অভিযান চালায়। সে সময় গুলি ছোড়ে জঙ্গিরা। দুই পক্ষের গুলির লড়াইয়ে পাক সেনাকর্তা সহ ৩ জনের মৃত্যু হয়েছে। রক্তাক্ত হল পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া। সোমবার আফগান মদতপুষ্ট জঙ্গিদের খোঁজ চালানোর সময় এক সেনাকর্তা সহ মোট ৪ জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে বাকি ৩ জন সেনাকর্মী। ঘটনায় শোক প্রকাশ করেছেন পাকিস্তানের কেয়ারটেকার প্রধানমন্ত্রী। পাক সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে যে আফগান সীমান্ত লাগোয়া খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি স্থানে জঙ্গিরা জড়ো হয়েছে বলে খবর আসে সেনাবাহিনীর কাছে। এরপর জঙ্গিদের খোঁজে সেই অঞ্চলে অভিযান চালানো হয়। এ সময় জঙ্গিরা পাক সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ে। সেনার তরফে পাল্টা জবাব দেওয়া হয়। দুই পক্ষের গুলির লড়াইয়ে এক সেনাকর্তা সহ আরো ৩ জন সেনাকর্মীর মৃত্যু হয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মৃত সেনাকর্তা মোহাম্মদ হাসান হায়দার সেনাবাহিনীতে লেফটেন্যান্ট পদে কর্মরত ছিলেন। তার নেতৃত্বেই চালানো হয়েছিল অভিযান। সেনাকর্তা সহ ৪ জনের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছে পাকিস্তানের ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস। এই ঘটনা সন্ত্রাসবাদ নির্মূলে পাক নিরাপত্তা বাহিনীকে আরো শক্তিশালী করেছে বলে সংস্থার তরফে এক বিবৃতিতে বলা হয়েছে। জানা গেছে, সেনাকর্তা সহ ৪ জনের শেষকৃত্য পাক প্রশাসনের বহু আধিকারিক উপস্থিত ছিলেন।